বাড়িতে যেদিন মাছ মাংস থাকবে না সেদিন কিন্তু তোমরা মুসুর ডাল দিয়ে আর ডিম দিয়ে বানিয়ে নিতে পারো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মুসুর ডাল আর ডিম দিয়ে একটা ইউনিক রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম দেড়শো গ্রাম মুসুর ডাল, যেটাকে আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ছেঁকে এটাকে নিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে। এবার সামান্য একটু জল দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি কাজটা মিক্সিং জারের মধ্যে করেছিলাম, তোমরা কিন্তু চাইলে শিলের পাটাতেও এটা বেটে নিতে পারো। দেখো এখন কিন্তু আমার এটা পেস্ট করা হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে এখন রেখে দিচ্ছি। এবার আমি উনানে বসিয়ে দিয়েছিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছিলাম দু টেবিল চামচের মতো সাদা তেল। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ডুমো করে রাখা মিডিয়াম সাইজের তিনটে আলু। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটাকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুটা কিন্তু এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে কিন্তু এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য একটু দারচিনি ফোড়ন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এটাকে কিন্তু তেলের ওপর নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তারপর কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করলেই দেখবে পেঁয়াজটাই কিন্তু সুন্দরভাবে রং ধরতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সেই কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলোকে কিন্তু খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি একটু সামান্য জল ব্যবহার করছি যাতে মশলাটা তলা থেকে লেগে না যায়। জল দেওয়ার পরও কিন্তু মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করে।
এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে আসে। যখন দেখবে টমেটোটা একটু নরম হয়ে এসেছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলোকে দিয়েও কিন্তু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চেষ্টা করবে রান্নাটাতে সামান্য একটু চিনি ব্যবহার করা। চিনি ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এভাবে কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণ গরম জল। সবসময় কিন্তু চেষ্টা করবে রান্নাতে গরম জল ব্যবহার করা। গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসে। এরপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি যে ডালটাকে আগে থেকে বেটে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ যেটাকে একদম কুচি করে রেখেছিলাম এবং এক চা চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কার কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো ও সামান্য একটু গরম মশলা। এবার সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ডালটাকে একটু সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো হবে। দেখো কিছুক্ষণ সময় ধরে ফেটানোর পর কিন্তু আমার মিশ্রণটা এরকম একটু ফুলে গেছে। এবার কিন্তু একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচের মতো তেল। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে কড়ার চারিদিকে লাগিয়ে নিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই ডাল আর ডিমের মিশ্রণটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন চারিদিকটা সমান হয় আর এটা খুব পাতলা না হয়ে যায়। এভাবে চারিদিকে মিশ্রণটাকে ছড়িয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ঢাকনা দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুললে দেখবে কিন্তু উপর দিকটা খুব সুন্দরভাবে টেনে গেছে। এরপর কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে একটা প্লেটের মধ্যে। এরপর আমি যেভাবে কাজটা করছি তোমরা সেভাবেই করে নিও। এইভাবে ফ্রাইং প্যানটাকে কিন্তু আবারও থালার ওপর রেখে এইভাবে উল্টে দিতে হবে, তাহলে দেখবে খুব ভালোভাবে উল্টো দিকটা কিন্তু ফ্রাইং প্যানের মধ্যে চলে এসেছে। এবং এটাকে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আবারও রান্না করে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর এটাকে কিন্তু নিয়ে নিতে হবে একটা চপিং বোর্ডের মধ্যে। এবার কিন্তু আমি একটা ছুরির সাহায্যে এটাকে টুকরো করে নিচ্ছি। এখানে আমি কিন্তু চৌকো টুকরো করে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী এখানে শেপটা দিয়ে নিতে পারো।
যেদিনকে বাড়িতে মাছ মাংস থাকবে না সেদিনকে কিন্তু এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু খেয়ে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে এখানে টুকরোগুলোকে তৈরি করে নিয়েছি। এখন তোমাদেরকে একটা দেখিয়ে দিই এটা থিকনেসটা কেমন হবে। দেখো এটা থিকনেসটা কিন্তু এরকম হবে, এর থেকে কিন্তু পাতলা করলে এটা খেতে ভালো লাগবে না। দেখছো তো কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি যে রান্নাটাকে বসিয়েছিলাম সেখানে কিন্তু এখন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব ডাল আর ডিম দিয়ে বানিয়ে রাখা ওই বরফিগুলোকে। এরপর কিন্তু খুব ভালোভাবে ঝোলের মধ্যে সমস্ত টুকরোগুলোকে মিশিয়ে নিতে হবে এবং এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তাহলে কিন্তু এই বড়াগুলো ঝোলের মধ্যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দেওয়া যাবে না। দেখো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে আমি এটা পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এখন কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এর থেকে কিন্তু বেশি পরিমাণে ঝোল একেবারেই কমানো যাবে না, তাহলে কিন্তু খাওয়ার সময় ঝোলটা বড়াতে টেনে নিয়ে আরও শুকিয়ে যেতে পারে। তাই চেষ্টা করবে একটু ঝোল থাকতে থাকতে রান্নাটাকে নামিয়ে নেওয়ার। দেখো আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং এর উপর থেকে দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর সবশেষে এর উপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু অপশনাল, আমি জাস্ট ভালো লাগার জন্য দিয়েছিলাম। দেখলে তো কতটা সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় মুসুর ডাল আর ডিম দিয়ে এই সুন্দর রেসিপিটা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। টাটা।